প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে নদী নালা খাল বিলের বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়। প্রিয় দর্শক, তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এখানে ঢাকা শহরের নানা প্রান্ত থেকে লোকজন এসে থাকে, যারা বিশেষ করে ফ্রেশ বা নদীর ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ পেতে চান। প্রিয় দর্শক, এখানে নদী নালার মাছ বিক্রি হয়, বিশেষ করে পদ্মা, মেঘনা, আশেপাশে বিভিন্ন চর অঞ্চলের এবং বিভিন্ন ধরনের ডুবা পুকুর যেগুলো বর্ষায় ডুবে যায়, ওই ধরনের ন্যাচারাল বা প্রাকৃতিক মাছগুলো এখান থেকে সহজেই কেনা যায়। দাম কিছুটা বেশি, কিন্তু আপনি যদি চোখ কান খোলা রেখে কিনতে পারেন তাহলে মাছ কেনার ক্ষেত্রে ঠকার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, সকালের প্রথম বাঘ আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানকার যে ব্যবসায়ী আছে, বিশেষ করে ব্যাপারীরা, ওনাদের ডালা সাজাচ্ছে বিভিন্ন প্রকার মাছ দিয়ে। এখানে দেখছি সাগরের মাছ এবং নদীর মাছ। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে বেশ কিছু রুই মাছ, এগুলো মেঘনা নদীর রুই। আর পাশে দেখা যাচ্ছে পোয়া মাছ, এগুলো চাঁদপুরের হাইমচর এলাকার পোয়া। এখানে আরেক আঙ্কেল ইলিশ মাছ রাখছে। প্রিয় দর্শক, বেশ বড় ধরনের ইলিশ বাছাই করছে বিক্রির জন্য। এটা আসলে সকালের প্রথম ভাগে ওরা সাধারণত কাস্টমারের জন্য এইভাবে দোকান সাজাতে ব্যস্ত হয়ে থাকে। এখন ঘড়ির কাঁটায় আটটা সতেরো মিনিট বাজে। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বেশ বড় একটি পাঙ্গাসও দেখা যাচ্ছে, পদ্মা নদীর পাঙ্গাস। জিজ্ঞেস করেছিলাম প্রায় আট কেজির মতো, দাম চাচ্ছে এগারোশো টাকা কেজি। আর নিচে কিছু ইলিশও আছে। প্রিয় দর্শক, ইলিশ মাছগুলো মোটামুটি মিডিয়াম সাইজ, দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। পোয়া মাছ বাছাই করছে সাজানোর জন্য ডালিতে। এটা বাজারের প্রথম পর্যায়ে পোয়া মাছ বাছাই করছে ডালিতে সাজাতে। আমি দেখতে পাচ্ছি স্টার বাইং, তারপর এখানে আছে বড় গলদা চিংড়ি, আছে ছোট্ট সাইজের বোয়াল, এবং ওই পাশে আছে আড়ি মাছ এবং তার সাথে আছে বাইং মাছ। আড়ি মাছের মানে এগুলো ছোট পোনাই বলা যায়, একটু বড় হলে আরও ভালো হতো। এগুলোর এক ধরনের কাস্টমার আছে। প্রিয় দর্শক, এগুলি মূলত মেঘনা নদী থেকে ধরা বা নিয়ে আসা। প্রিয় দর্শক, এখানে তিনটা মাছ দেখছি, দুইটা বোয়াল এবং একটা কাতলা। কাতলাটার ওজন পাঁচ কেজি হবে, আর বোয়াল দুইটার ওজন এক একটা তিন কেজি করে। এক হাজার টাকা কেজি বিক্রি করছে কাজরি মাছ, সুন্দর মাছ মেঘনা নদীর। কাকা, চাপিলাটা কেমন আশা করেন?
চাপলা তো আশা করি আটশো না গেলে ছশো টাকা বেচলাম আর কি করি।
আটশো টাকা যদি পারেন হয়তো বিক্রি করবেন, নয়তো ছয়শো টাকা। আর এই চিংড়িটা বিক্রি করছে একটু আগে আমার সামনেই দেখলাম আটশো টাকা। কাকা, এই কাতলাটার দাম কেমন হচ্ছে? বড় কাতলাটা
ছশো টাকা।
ছয়শো টাকা।
আর কাজরি মাছ যেগুলো দেখলাম আমার সামনে বিক্রি করলো এক হাজার টাকা। তাহলে বড় রুইটা কেমন আছে কাজরির উপরে?
বড় রুইটা কেজি নয়শো টাকা।
নয়শো টাকা কেজি বড় রুইটা। পরশা সাজিয়ে বসেছে আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। কাকা বাবা, আইটটা কেমন দাম আশা করেন? আইট মাছটা
আর কি বারোশো টাকা কেজি ছোটোটা।
ছোটটি বারোশো টাকা,
এইটা এটা আটশো,
এটা আটশো টাকা। আর স্টার বাইং?
স্টার প্যাম ছয়শো,
আর কাকা বল দুইটা কেমন?
বল দুইটা হাজার টাকা দাম চাই, আটশো হলে বিক্রি করে ফেলাম।
আর এখানে আছে বাইং মাছ আর আড়ি মাছ। বাইং মাছ কত করে কাকা?
বড়টা বারোশো,
আর এই গলদা চিংড়ি
গলদা চিংড়িটা চোদ্দোশো।
চোদ্দশো টাকা। সাজিয়ে বসছে ধুপখোলা নদীর মাছের বাজারে মাছের পরশা।
দাম নাই,
বড় বাইং মাছ চোদ্দশো টাকা কেজি যাচ্ছে,
এই তো সুন্দর কথা,
পাঁচশো টাকা করে।
একদম সাতশো টাকা কেজি।
চিংড়ি মাছ গলদা চিংড়ি ষোলোশো টাকা কেজি। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, আছে গোলসা, আছে বড় বাইং মাছ, তারপর আছে রুই, তারপর আছে আইড়, তারপর দেখা যাচ্ছে চিংড়ি মাছ।
বরফ দেন আর স্টাইলের ছোট বেলা টালো না।
কাকা ইলিশ ছোটটা কত আর বড়টা কত?
এটার কেজি বারোশো,
এটা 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 বারোশো, এটা হ্যাঁ, আর ওইটা
বারোশো। ওটার কেজি নয়শো,
নয়শো টাকা আর বারোশো টাকা কেজি। একটু সস্তাই লাগতেছে কাকা। বড় পোয়াটা
পর কেজিটা পাঁচশো,
আর ছোট ইলিশ
ছয়শো পঞ্চাশ,
আর চিংড়িটা কাকা চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
প্রিয় দর্শক, এই ডালিতে বিভিন্ন ধরনের মাছ দেখছি। রুই মাছ আছে, তারপর আছে আড়ি মাছ আছে, গোলসা আছে, চিংড়ি আছে, ছোট রুই এবং আছে বাইং মাছ এবং তার সাথে বেলে মাছ। প্রিয় দর্শক, নানা মাছের সংমিশ্রণ এখানে আছে দেখা যাচ্ছে, এবং বড় বাইং আছে, গোলসা আছে, তারপর আছে রুই মাছ এবং তার তার সাথে আছে কাতলা এবং তার সাথে আছে আড়ি মাছ। চলুন আমরা একটু দামটা জেনে নেই। কাকা এই বড় বাইং কত করে বাবা?
বাইং বারোশো টাকা কেজি।
আর কাকা বাইলাটা?
বাইলাটা এক হাজার টাকা কেজি।
আর কাকা এই রুইটি?
এটা পাঁচশো, এটা চারশো পঞ্চাশ, এটা দেশি, এটা চারশো টাকা,
এটা হলো দেশী মাছ। কত বলেন যে সেটা? পাঁচশো। আর এটা চারশো পঞ্চাশ। কাকা চিংড়িটা কত?
চারশো পঞ্চাশ। চিংড়ি চোদ্দোশো টাকা কেজি।
আর কাকা এই গোলসাটি?
ওইটা হাঁসরা মাছ গড়ে এক হাজার টাকা কেজি।
আর কাকা আড়ি মাছটা?
আর মাছ বারোশো করে।
ইলিশ মাছ ছোটোটা ছয়শো টাকা বিক্রি হচ্ছে, পোয়া মাছ সাতশো টাকা।
নেন, বডি অনেক ভালো ভাই, নেন। আচ্ছা নেন, সাত বাচ্চা পঞ্চাশ টাকা কম দিন, সাড়ে পাঁচশো টাকা নেন। না বড় ভাই,
চারশো টাকা করে কাস্টমার বলতেছে,
পাঁচশো টাকা দিলাম, যদি হয়তো বাইরে তো লয়ে যান। সাইজের কাস্টমার কোনো কথা নাই না
সর্বশেষ পাঁচশো টাকা বললেন।
ভাই। ষাট টাকা করে নেন, এই যে পাঁচশো দেন, মানে এটা পাঁচশো মনে করেন, এই যে আরো বড় বিঘে পাঁচশো টাকা। ভাই ভাইজান নিবেন না? পঞ্চাশটা নিছেন?
সিরাজ দীঘা, অর্থাৎ এগুলো শ্রীনগরের মাছ। এক কাকা মাছগুলো বাছাই করছে। শোল আছে, কই আছে, টাকি মাছ আছে, বিভিন্ন রকম মাছের সংমিশ্রণ এখানে।
আধা কেজি সাইজ ভাই লগে আছে মাছ ভাই।
বিভিন্ন ধরনের ক্রেতারা বাজারে আসছেন এবং দরদাম করছেন। বিক্রি হচ্ছে নানা রকম মাছ। এখানে আমরা কই মাছ দেখছি, আড়িয়াল বিলের কই। চিংড়ি মাছ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছি মলা ডলা আছে, রুই মাছ, তারপর শিং মাছ, তারপর দেখা যাচ্ছে বোয়াল, চিংড়ি এবং দেখা যাচ্ছে দেশি কই মাছ। আঙ্কেল এখানে মলা ডালা সাজাচ্ছেন। বিশেষ করে মলা ডালাটা স্বাভাবিকভাবে নদী বা পুকুরের হয় এবং এগুলো চাষ, মলা ডালা চাষ করা যায় না। কাকা, মলা ডালা কি চাষ করা যায়?
না না না,
এগুলো চাষ করা যায় না। কেমন দাম আশা করেন মলা ডালাটি?
চারশো পাঁচশো।
কাকা, কই মাছটি কত?
কই মাছটি ব্যক্তি কাস্টমার কাছে পনেরোশো দাম চাই, বেশি হাজার।
এগুলো চাষের না? না দেশি।
না, দেশি দেশি।
কাকা, এই রুই মাছটা কেমন দাম চান?
রুই মাছটা নিয়ে আবার চারশো টাকা কেজি,
চারশো। আর কাকা চিংড়ি?
চিংড়ি ছয়শো সাতশো,
কাকা বোয়ালটি কত?
বোয়ালি বেচতে সাতশো আটশো, যার কাছে এক হাজার এগারোশো।
আর কাকা চিংড়িটি? সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে সাজিয়ে বসছেন বিক্রির জন্য। সকালের প্রথম বাঘ, এখনো মোটামুটি ভিড় অনেকটা কম। এখানে বড় বোয়াল আছে, তারপর কোরাল আছে, আড়ি মাছও আছে। আর নিচে দেখছি রুই মাছ এবং আছে রূপচাঁদা মাছ।
ক্রেতারা আসছেন এবং মাছ কেনা বেচা। মেঘনার ছোট্ট মাছ।
আজকে আর হলো চাপলা করে
কাকা, কাচকিটা কত মেঘনার?
চারশো করে বেচছে কেজি,
আটশো টাকা কেজি না?
চারশো চারশো।
চারশো টাকা কতটা? আর এই গুঁড়াটা কাকা
গোয়াটা বেচছে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি, তো সস্তা লাগে।
হ্যাঁ,
আর কাকা পাবদা?
আপনি বেশি পাঁচশো টাকা কেজি।
এখানে মোটামুটি সব মাছই সস্তা মনে হচ্ছে। ছোট মাছের দোকান এটা। কাচকি চারশো, আর যে ছোট মাছগুলো আছে দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে একটা কোরাল মাছ ওজন দিচ্ছে কাস্টমার, মাঝারি সাইজের কোরাল।